আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
লিটন কুমার দাস, সৌম্য সরকার, এদের চেনে না এমন মানুষ পাওয়া খুব কঠিনই হবে। এদের চেনার একটাই কারণ, এরা সফল নয়। মানুষ এদের চেনেই ব্যর্থতার মধ্য দিয়ে। কিন্তু বাংলাদেশের কিছু খেলোয়াড় আছে সফল হবার পরেও তাদের মানুষ মনে রাখে না। সম্প্রতি সময়ে ওপেনার সংকটে ভুগছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অথচ অবহেলার শিকার না হলে তামিমের পরেই দেশ সেরা ওপেনার তালিকায় থাকতেন ইমরুল কায়েস। দিনের পর দিন ভালো খেলেও জায়গা পাননি দলে। তবে এবার জাতীয় দলে পর্যাপ্ত সুযোগ না পাওয়ায় বিসিবিকে ধুয়ে দিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে নিজের জাতীয় দলের উত্থান পতন নিয়ে খোলামেলা কথা বলেছেন কায়েস। বাংলাদেশ দলে এমন অনেকেই আছে যারা দিনের পর দিন সুযোগ পাচ্ছে, তবুও ভালো করতে পারছে না, কিন্তু তারা বাদ পড়ছে না। অথচ কিছু ক্রিকেটার এক বা দুই মাস খারাপ করলেই দল থেকে বাদ পড়ে। বিসিবির এই মনোভাব পরবর্তী বা তরুণ ক্রিকেটারদের উপর কতটা প্রভাব ফেলবে, এই প্রশ্ন করা হয় কায়েসকে। জবাবেই অভিজ্ঞ ক্রিকেটার বলেন, অবশ্য খারাপ প্রভাব ফেলবে, কারণ আপনি একজন ক্রিকেটারের ক্যারিয়ার ভালো করতে গিয়ে আর পাঁচজনের ক্যারিয়ার খারাপ করছেন। এ সময় নিজে জাতীয় দলের সুযোগ পাওয়া এবং বাদ পড়া নিয়ে কায়েস বলেন, আমি বলবো না যে আমি সুযোগ পাইনি, আমি সুযোগ পেয়েছি। যখন আইএসএলে সবাই চলে গেল, তখন বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে কোনো খেলোয়াড় ছিল না। আমি তখন টেস্ট খেলার জন্য প্রস্তুত ছিলাম না, কিন্তু নির্বাচকরা আমাকে টেস্ট খেলিয়ে দিয়েছে। আমি ভালো খেলেছি। তবে আমাকে যখন বাদ দেওয়া হয়েছে তখন আমি সেরা সময়ে ছিলাম। আমি জানি না আমি কি কারণে বাদ পড়েছি। সে সময় দল থেকে বাদ পড়ার কারণ জানতে চাওয়ায় নাকি কাল হয়ে দাঁড়িয়েছিল এই ব্যাটারের। তিনি বলেন, আমি এটা জানতে চেয়েছিলাম আমি কেন বাদ পড়লাম, এটাই আমার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। আপনার তো উচিত বিষয়টা জানানো, কারণ এটা আমার ক্যারিয়ার, আমার তো অধিকার আছে। বাংলাদেশ ক্রিকেটে নির্বাচন ব্যবস্থা এবং অনিয়মের কড়া সমালোচনা করে তিনি বলেন, একজন নির্বাচক আমাকে বলেছিলেন তুমি টেস্ট নিয়ে চিন্তা করো না, আমরা তোমাকে টেস্টে ভাবছি না, কিন্তু আবার পরের সিরিজের টেস্ট দলে দেখছি যে আমি আছি। আবার ওয়ানডেতে আমি ভালো খেলেও বাদ পড়েছি, আমি সেঞ্চুরি করেছি, আমাকে দুবাই নিয়ে গেছে, ভালো খেলেছি, তাও দেখি আমি বাদ। তিনি আরও বলেন, আমি এই কারণে বিষয়গুলো খোলামেলা বলছি, কারণ আমি হয়তো আরও ভালো খেলোয়াড় হতে পারতাম যদি আমাকে বলে দিত যে তুমি এই তিন বা চার বছর টেস্ট না, শুধু ওয়ানডে নিয়ে চিন্তা করো। দুই হাজার আঠারো সালে জিম্বাবুয়ে সিরিজের ডাক পেয়েছিলেন ইমরুল কায়েস। তিন ম্যাচের সিরিজের দুটিতে সেঞ্চুরি এবং একটিতে পঁচানব্বই রানের ইনিংস খেলেছিলেন তিনি। এতে সিরিজ সেরা হন এই বাঁহাতি ব্যাটার। তবে অবিশ্বাস্যভাবে পরের সিরিজেই বাদ পড়েন কায়েস। লিটন কুমার দাস, সৌম্য সরকার, এদের চেনে না এমন মানুষ পাওয়া খুব কঠিনই হবে। এদের চেনার একটাই কারণ, এরা সফল নয়। মানুষ এদের চেনেই ব্যর্থতার মধ্য দিয়ে।